বেকার খালিও, খুব ঝাল খাবে দাদা।
খোলো
ও বাপরে দরন,
খোলো, আর পারছি না,
খাবার পাইবো
ও বাবারে বহুত গরম।
এই ঘামেই নিয়ে আয়।
মোবাইল না শেষ হয়ে গেছে।
হ্যাঁ একদম চলছে ভিডিও খুব কি।
হ্যাঁ
এই তারটা সর করাও, তারটা।
আনো
হ্যাঁ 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 আনবো, খাবো।
কোল্ড ড্রিঙ্কস
হ্যাঁ হ্যাঁ না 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 বিরাবো না।
না।
না না, একটু চাবিটা তো এসিটা চালাই।
ও
সজলদা বলছে কোল্ড ড্রিঙ্কস খাবি তো বাইরে চলে আয়, কিন্তু বাইরে 5000 টাকা ছেড়ে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার জন্য বেরোনো যাবে না।
হ্যাঁ 5000 10টা কোল্ড ড্রিঙ্ক পাই যাবো। হ্যাঁ বাবারে
গাইস, দেখতে দেখতে 1.5 ঘন্টা পেরিয়ে গেল, এখনো পর্যন্ত কেউ হার মানেনি। তো দেখা যাক এত গরমের মধ্যে কে হার মানে।
বহুত গরম, 1.5 ঘন্টা যে করে হোক কাটিয়ে নিয়েছি। এখন আর ক ঘন্টা?
এখনো
এই সবে 1.5 ঘন্টা হয়েছে, এখনো 22.5 ঘন্টা বাকি,
বা 22.5, 24.5, 24 ঘন্টা বাকি এখনো।
2.5 ঘন্টা।
আমি হিসাবপত্র জানি না বলেছে।
গাইস, এখন আমার খিদা পাচ্ছে, তো আমি এখন
এ খিদে পাচ্ছে, আমার জল দিতে পারছে
কুরকুরে খেতে চলেছি।
না পুরো আমরা খাই।
না না, অত
না। নাম খাবো নাই।
আমার যা গরমটা লাগছে
সবাই মিলে খাবো এখন।
ও thank you.
তাহলে একটু এসিটা চালাবো।
শোন
আমি খাবো নাই।
আমার টি শার্টটা পুরো ভিজে গেল।
গাইস, তোমরা একটু খেয়ে নাও।
হ্যাঁ
দাও।
এখানে জামা মেলতে দিদি কেন, ঘর তো এখন নাই।
তাদের খেলার জন্য একটু খুলো।
ও বাবা রে, এ রঙ্গবতী রঙ্গবতী রঙ্গিলা মন্তর।
রে গান বাজা রে, যা গরম লাগছে, অবস্থা খারাপ হয়ে গেছে পুরো।
আ বাবা রে,
জয় বলো শম্ভু,
জয় হরে কৃষ্ণ।
জয় কৃষ্ণ, জল হয়ে গেছে।
জয় শ্রীরাম, জয় বজরং বলি।
জল দাও, জল দাও, জল দাও, জল দাও, মরে যাবো।
আরে সবাইকে দিবি, একটু করে সবাইকে দিবি।
বাবা রে, এ বাপ রে, কেরম হয়ে যাচ্ছে। ও বাপ, ও এ ধরা জায়গা ভাই,
পড়ে যাবো গাইস, গাড়ি লড়ছে গাইস।
গাড়ি হিলছে, গাড়ি হিলছে।
আরে কি গরম।
ও বাবা রে, এ দিলো, এ দিলো।
আমি দেখাই।
একটু দিবি, আমি খাইনি।
এ আমিও খাই না,
আমিও খাইনি গো।
আমাদেরকে প্রথম দেবা।
জল গরম হয়ে গেল। ও বাবরে, সিট পুরা। হ্যাঁ হ্যাঁ একদম। ও বাবা রে, কি গরম, সিট পুড়ে গেল একদম, সিট একদম পুড়ে গেল।
সিট একদম উত্তপ্ত তাওয়া হয়ে গেছে।
হ্যাঁ কোনটা?
এই না
এই না না না,
হ্যাঁ
আবে আবে চিপাই গেল আমি, বাঁচাও গাইস, চিপাই গেল, বাঁচাও।
ঠিক আছে, আর করবো না, আর করবো না, করবো না।
হ্যাঁ
আর চাহিদা করতে গেলে কিন্তু এরকম হয়ে যাবে।
গাইস বুকে মেরে দিয়েছে।
এ মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহ।
আর করবো না, আর করবো না।
তো গাইস গুড নাইট, আমি এখন ঘুমাতে চলেছি, কেন জেগে থাকলে কোনো আর হবে না, এত গরমে থাকা যাবে তো ঘুমাই দি।
গুড নাইট,
হ্যাঁ ঘুমানো যাক।
good night.
Guys good night.
Okay guys, good night.
আর রোদটা মতো লাগছে।
এ পাগল হারাবে, আমি একটু শুবো না।
গাইস দেখতে দেখতে 2 ঘন্টা পেরিয়ে গেছে। আমরা 12টার সময় শুরু করেছিলাম, এখন বাজছে ঘড়িতে দুপুর 2টো বাজছে। তাহলে এতক্ষণ তো অবস্থা বুঝতে পারছো, ভেতরে আছে পুরো কাঁচ বন্ধ করে। এবং ওদেরকে আরেকটা আমি বলেছি, ভেতরে গান বাজানো চলবে না, যা নিজেদের কথা হবে সব রেকর্ডিং হবে, যা কিছু ওরা বলবে। তাহলে দেখি, এই তোমরা গান টান কেউ বাজাওনি তো? হ্যাঁ, গান চালানো চলবে নাই। গাইস ওরা ভেতরে আছে, নিজেরা গল্প করছে, কারণ গান যদি বাজায় তাহলে ওদের এন্টারটেইন আরও বেড়ে যেতে পারে, তার জন্য আমি গানটা বন্ধ করেছি।
ও বাবা রে, বহুত গরম। এই বাবারে,
লাও ফোনটা লাও, ফোনটা লাও,
গাইস আমি ফুল প্যান্ট পরে এসেছি
লাও।
আমিও
আর সবাই হাফ প্যান্ট পরে এসেছে।
চল আমি চান করবো, কিন্তু ওটা গামছাকেও দিবে
এটা ঘামেছি সত্যি আমার।
আমার কিন্তু দমা হাঁটু ফাটু ঘোরাচ্ছে।
আমাকেও। বেরিয়ে যাও, তুই বেরিয়ে যাও।
এ সবাই বেরিয়ে যায়, যে সবাইকে ঠান্ডা।
এই সবাই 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 নামে দে।
আমি আমি সবাইকে বিরিয়ানি খাবো,
আজকে রাতের পার্টি বিরিয়ানি পার্টি, আমার বিরিয়ানি আর স্প্রাইট আমার।
সবাই নেমে যাও আমার বিরিয়ানি পার্টি।
এ সত্যি অস্বস্তি লাগে, সে তো বেরিয়ে যাচ্ছে।
500 দিয়ে দেবো, বেরিয়ে যা
দাদা ভাই, দাদা ভাই, আমরা
পারছি না। এ দাদা
দাদা, বেরিয়ে
বিড়াতে চাইছি।
খান কুয়েট করবে,
না
এই খান বিরা যাও, খান বিরা যাও।
এখন বেরিয়ে যাও, উনি অসুস্থ পড়েন, আমাদের অভ্যাস আছে।
না
500 দেবো, লাও
500 দেবো, বেরিয়ে যাও, 500
পোলট্রি ফার্মে কাজ করতে হবে, পোলট্রি ফার্মে কাজ করতে হবে,
500 দেবো, যাও।
500 দিয়ে দেবো, বেরিয়ে যাও।
গন্ধ প্লাস গরম, মানে ভাবে নেবে।
তোমার কোনো চাপ নাই শুধু দা, আমি আছি, তোমাকে আমি 1500 টাকা দেবো, তুমি বেরিয়ে যাও।
দাদা একটু জলের ব্যবস্থা।
কোথাও আমি জলের ব্যবস্থা করছি। ইয়ার প্যান্ট।
গাইস
গাইস 2 ঘন্টা,
2 ঘন্টা হলো 2।
2 ঘন্টা হতে চললো।
গাইস 2 ঘন্টা হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত কেউ হার মানেনি। তো দেখা যাক আরো 2 ঘন্টা থাকি, 24 ঘন্টার মধ্যে কে কতক্ষণ না হার মানছে দেখা যাক।
শেষ পর্যন্ত কি হয়।
আহ
কিসনে কিতনা হে দাম,
আ দেখে যারা কিসমে কিসনা है দম।
जो बोले तो बाजीराव সিংহম।
এ গান বাজানো অস্বস্তি লাগছে।
संभल के রখনা কদম।
ওইটাই তো চাই আমি।
গাইস হাত পাখা সেটা মাথা হাত পাখা, এটা দিয়ে আমি কিছুটা গরমের থেকে বাঁচবো।
আহ এই বাবরে, সবাই এখানে ভিজে গেছে।
না তোরা ডবাই চান করছে সুইমিং পুলে।
আহ বহুত গরম। পেছনে ছাগুলাকে দেখবেন, ও দেখো দুটো, একটা লাঙ্গুর তো ওইদিকে আছে।
ভাই আমি শেষ।
বহুত গরম, বহুত গরম। দাদা কফি,
তাদের একটা কাঁচা লঙ্কা দাও তো।
রে চায় গরম চায়, চায় গরম গরম চায়।
ও গড, ওদেরকে আমি বলেছিলাম যে গাড়ির ভেতরে গাড়িতে যে মিউজিক সিস্টেম আছে সেটাতে গান বাজানো চলবে না, ওরা নিজেরা একটা স্পিকার নিয়ে এসেছে গান বাজানোর জন্য।
সজল আমাদিকে গাড়িতে গান বাজাতে বারণ করেছিল যে গাড়ি স্পিকারে গান বাজানো যাবে না, তো ওই জন্যে তো আমরা স্পিকার নিয়ে এসেছি গান বাজানোর জন্য।
বন্ধ আছে।
সো গাইস, সজল দা আমরা গাড়ির ভেতরে গান বাজানোর জন্য বারণ করেছিল, তবু আমরা লুকিয়ে লুকিয়ে স্পিকার নিয়ে এসেছি গাড়িতে গান বাজাবো বলে।
এবারে গান বাজাবো আমরা।
ফুল এনজয়, এই গরমে ফুল এনজয়, বাজাও গানা।
ওকে, হ্যাঁ চলছে।
আর তো কেউ পারলি না, মাছ দিয়ে বললাম যা।
এ নামি যাও, 5000 দেবো।
ওই গরম হয়েছে, এ ভিজা দরকার না, আমি এমনি ঠান্ডা হয়ে যাবে।
এ বলি নেবো না, তুই নিয়ে না।
ডিজে
হ্যাঁ কাজ দারুণ, কিন্তু ঝাল বহুত, মানে এত ঝাল, এই টাইমে জল থাকা উচিত ছিল। জলটা ওই যে ওরা চান করিলে দারুণ।
কেউ বিরাই যাও, সবাই ফার্স্ট হবে না।
আমার দেবে কিছু গ্যারেন্টি?
500 দেবো যাও,
আচ্ছা না দাও, আচ্ছা দাও, দিবে তো সত্যি গ্যারেন্টি?
যদি ফার্স্ট হয় তো 500 মায়ের দিবি তুই, গ্যারেন্টি।
যারা যুক্তি করছে, যুক্তি।
আমি ফার্স্ট ফার্স্ট হলে
দিবে না? না সত্যি বলো,
মায়ের দিবি
দিয়ে দেবো, দিলে 500।
আমি কিন্তু সত্যি পাচ্ছি। তাহলে আমি কুইট করবো,
বিরাবে
এদিকে বল, এদিকে বল, এদিকে।
আমি কুইট করে দিচ্ছি।
এই কই করে দিচ্ছি।
প্রচুর গরম, হ্যাঁ আমি সহ্য করতে পারছি না এই গরমটা। আমি কুইট করবো,
একটু খুলতে
কুইট করবো, আমি কুইট করবো।
হবে নি, হবে নি।
আমি
এই ভাই জোর ওষুধ চলাইছো নাকি রে? এই দাদা খুলো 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 খুলো।
जी से तेरे फेस
পড়ে গেছে, পড়ে হয়ে গেছে।
সুদর্শন বেরাবে,
আমি শেষ, আর 5 মিনিট যদি থাকে না গাইস আমি শেষ হয়ে যাবো, আমি বেরিয়ে যাবো।
সুদর্শন আর পারবে না গাইস, তো সুদর্শন বেরাতে চলেছে।
গাইস আমি এবার কুইট করে দেবো, যে গরম আমি আর সহ্য করতে পারছি না। আমার মনে হচ্ছে আর 5 মিনিটের মধ্যে আমি দম বন্ধ হয়ে মারা যাবো।
ওকে যাও।
আমি এখনই কুইট করতে চাই, আমি কুইট করবো।
ঠিক আছে
বাবারে খুব গরম, আমি কিন্তু বাঁচিয়ে আছি, আমি বেঁচে থাকবো।
তাহলে 2.5 ঘন্টা হয়ে গেল।
প্রায় 2.5 থেকে 3 ঘন্টা হয়ে গেল গাড়ির ভিতরে আছি, আর পারছি না আমি,
তোমরা নামবে না।
বালা পোল্ট্রি মুরগি খাবার কাজ করছে।
আর পারছি না।
গাইস, সুদর্শনের খুব খারাপ অবস্থা। সুদর্শন, তো সুদর্শন বেরাবে।
এই জল আনবে, জল আনবে।
গাইস সুদর্শন প্রথমে বেরিয়ে গেছে।
জল মল হবে না। খুলো
ও বাপরে দারুণ,
খুলো
তো গাইস 5000-এর চক্করে এরকম চ্যালেঞ্জ করবেন না আপনারা। তো গাইস কেউ ট্রাই করবেন না, এটা আমাদের কিছু হবে
মরে যাবো।
খুলো।
প্লিজ গাইস কেউ ট্রাই করবেন না।
না, কোনো চাপ নেই, কেউ ট্রাই।
এখানে সুদর্শন বলেছে কুইট করে দেবে, ও বেরিয়ে যাচ্ছে গেম থেকে। তাহলে চলো দেখি। সো চাবি চলে এসছে, খোলা হচ্ছে সুদর্শনকে। সুদর্শন, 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 কি মনে হচ্ছে ভেতরে কেমন গরম?
ইট ভাটি, আর কিছু।
ইট ভাটার মতো যেমন গরম হয়, ভাটিতে থাকলে যেমন গরম হয় সেরকম গরম। পুরো ঘেমে গেছে সুদর্শন, দেখতে পাচ্ছি, আমি দেখতে পাচ্ছি সুদর্শন পুরো ঘেমে গেছে পুরো। অনেকক্ষণ পাক্কা 3 ঘন্টা 15 মিনিট ভেতরে ছিল সুদর্শন। সুদর্শন, তুই কি বুঝতে পারছিস যে তুই ভেতরে 3 ঘন্টা 15 মিনিট ছিলি? প্রচুর, এটা একটা লং টাইম। ঠিক আছে, বাট কোনো ব্যাপার নেই, হেরে গেছো গেম থেকে তুমি। ফার্স্ট কুইট হয়ে গেছে সুদর্শন।
গাড়ির ভিতরে এতটা পরিমাণে গ্যাস জমে গেছে, ভিতরে আর থাকা গেল না। আর আধ ঘন্টা থাকলে আমি অজ্ঞান হয়ে যেতাম। আমি বাধ্যতামূলক, আমি বাধ্য হয়ে গাড়ি থেকে কুইট করলাম। এরকম 5000 টাকা অনেক কামাতে পারবো, কিন্তু যদি লাইফটাই না থাকে তাহলে কামাবো কী করে?
সরি গাইস,
একটু শ্বাস পালিও, একটু শ্বাস পাইছি।
3 ঘন্টায় সুদর্শন তার আগে বেরিয়ে গেছে। এখন ভেতরে আছে খান আছে, সিধু আছে এবং সুরজিৎ আছে। এই ধরনের চ্যালেঞ্জ আপনারা একবারই করবেন না, এটা খুবই বিপজ্জনক হতে পারে, কারণ কন্টিনিউ গরমের মধ্যে থাকা এটা শরীরকে অনেকটা যে ব্লাড প্রেশার সেটা অনেকটা হাই করে দেয়। খান ঠিক আছে?
সুদর্শন বাইরে ওখানে গিয়ে স্নান করছে ঠান্ডা জলে একদম। হ্যাঁ চলে এসো। জিতে পর 5000।
ও হ্যালো গাইজ, তো আমি একটু শ্বাস পেয়েছি, দমটা রাখার জন্য একটু পাইছি।
সে শ্বাস না
এখন আমি আরামসে ঘুমাই। আমি আমার 500 দরকার নেই।
তুমিও বিরাই যাও, 500 দেবো।
কুড়ি মারা
এই আমি তাহলে এক ঘুম ঘুমাচ্ছি, আপনারা তাহলে থাকুন, আমি ঘুমাই।
শুধু ভাই তোর অসুবিধা হচ্ছে,
আমি 3 নেবো, তোদেরকে দুজনকে তোকে 1000, শুধু 5 দেবো আর 500 দেবো।
আড়াই লিটার আমার
অমনি আমরা ডাইরেক্ট টাকা,
আমার 2000 টাকার ব্যাটারি দরকার আছে, বুঝতে পারছি।
500 টাকা দেড় দে, আমাকে
আমি 2000 টাকা ধার দেবো।
1000 দেবো তো।
দেড় দে,
তাহলে বিয়ারটা ক্যান্সেল করে দে।
বিয়ার ক্যান্সেল করে দে।
এই আমাকে তাহলে 2 দাও, আমি ছাড় দেবো 2।
কত দরকার নাই রে ভাই, 2 দিলে আমাদের দুজন বিরাই যাবে, তোর সঙ্গে আমি লড়তে পারবো কি?
15।
হ্যাঁ ওই স্টিয়ারিং এ কেউ পা তুলে ভাই।
সরি। আল্লাহ বাবারে।
তো গাইস আর কিছু বলতে পারছি না, তো এবার আপনারা ক্যামেরাতে দেখে যান, তো আর বলার কিছু অবস্থাই নেই, বুঝতেই পারছেন অবস্থা দেখে।
তুই বেরাবে নাকি রে? হ্যাঁ মরে যাবে কি মরে যাবে।
ঠিক আছে,
আমি তাহলে একটু ঘুমাচ্ছি।
টাটা গাইস, আমরা এবার ঘুমাই।
গাইস ঘুমাচ্ছি, গাইস আমি শেষ। এখানে আমার কি বলে বোন দেহ আমি ত্যাগ করে দিলাম গাইস, এখানে আমি দেহ ত্যাগ করে দিলাম। আর জিতে বেরোবো কিংবা মরে বেরোবো কিংবা হারে বেরোবো
আরে বেরাবে, এই জল খাতে যাচ্ছে নাকি?
গাইস।
গাইস আমারও এখনো তো কিছু প্রবলেম হয়ে দাঁড়ায়নি, লাগছে, তো দেখা যাক আমি কতক্ষণ থাকি।
হ্যাঁ একদম একদম ক্যামেরা চলছে। আজ আমি 5 নিয়ে ঘরে ঢুকবো একদম। আমি আমার মাকে
স্নান করতে আমি জল তেষ্টা পাচ্ছি, স্নান করবো। সুদর্শন বাইরে নাকি স্নান করছে,
সুদর্শন আমাকে দেখাচ্ছে ও কেমনভাবে চান করছে, সে তাহলে আমাকে তো মানে দেখে কেমন লাগছে। আমাকেও স্নান করতে মন যাচ্ছে। জল চেষ্টা খুব খুব দেখে পাচ্ছেন মুখটা কেমন হয়ে গেল, একদম গোড়া আমি কালো হয়ে গেলাম। মর গিয়া
ক্যামেরা বন্ধ করো, তোমাকে একটা অপশন দিচ্ছি, বন্ধ করো।
বাপরে পড়ে যাচ্ছে।
আর পাচ্ছি না।
3 ঘন্টা হয়ে গেছে গাইস, পাচ্ছি না আমি, খুব গরম লাগছে, এখনই বেরোবো।
খান
দাদা দাদা
খুলো খুলো খুলো।
এখানে খুলে দিয়েছে সুরজিৎ। সুরজিৎ গেট লক কর। গাইস সুরজিতের অবস্থা পুরো খারাপ হয়ে গেছে, একটু জেনে নি।
ভাই
সুরজিৎ ভেতরে কেমন গরম ছিল?
মনে হচ্ছিল উজ্জ্বলন্ত আগুনের উপরে বসে আছি, কোনো গ্যাস ওভেনের উপরে বসে আছি।
পুরো জ্বলন্ত আগুন, পুরো ওভেনের উপর, পুরো প্যান্ট জামা ভিজে গেছে।
আর একটু
জল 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 একটু মুখে লাও। কেমন লাগছে এখন? ভালো লাগছে?
কুল লাগছে প্রচন্ড। আরেকবার যেতে পারি কি ভিতরে?
সো গাইস এখানে সুরজিৎ হেরে গেছে, নিজে কুইট করে দিয়েছে, ও বেরিয়ে গেছে।
ভিতরে এত গরম ছিল যে আমি আগে বেরিয়ে গেলে ভালো করতাম। তো আমি চেষ্টা করেছিলাম, কিন্তু হারার ভয়ে বাইরে বেরোতে পারি না। এখনো পর্যন্ত মনে হচ্ছে যে ভিতরে কিছু একটা চলছে, হার্টবিট বেড়ে গেছে।
সো গাইজ, মোটামুটি 3.5 ঘন্টা হয়ে গেছে, 3.5 ঘন্টার ওপরে সুরজিৎ কুইট করে দিয়েছে। ভেতরে আছে সিধু আর খান।
3।
ঠিক আছে, আমি 2।
হ্যাঁ।
বেমানি চলবে না কিন্তু।
হ্যাঁ।
ঠিক আছে চলো।
তুমি আগে বেরো।
ফার্স্ট কিন্তু আমি এবার।
হ্যাঁ।
তুমি আমাকে এক দিলেও ফার্স্ট আমাকে করতে হবে।
হ্যাঁ ঠিক আছে।
চলো বিরাও।
না তুমি আগে বেরো।
আরে আমি বিড়ালে তো ফার্স্ট হবো কি সেকেন্ড হয়ে যাবো।
না তোমার আমি ফার্স্ট করে দেবো না।
না ওইরকম হবে না।
না ও বাবারে, আমার অবস্থা টাইট খারাপ। আহ আমরা আর এই না, তুমি
তোমাকে করো, এক দেবো, এক দিবে।
তুমি প্লিজ দরকার হলে 5 খেয়ে নিবে।
না
আমি বেরাবো।
অনেক ইয়ে আছে, দমে আছে, দমে।
লাভ হে লাভ লাভ হে কেন মোড়াই দে।
গাইস এখন হতে চলেছি আমি, দেখা যাক।
হ্যাঁ পাচ্ছে না।
খানও হার মেনে নিয়েছে।
এ লাভ লাভ এ লাভ।
সো গাইজ, এখানে খান বলেছে কুইট করবে, খান বেরিয়ে যাচ্ছে, খানের গেট খুলে দিচ্ছি।
ও বাবা রে,
সো গাইজ, এখানে খানের অবস্থা একটু জেনে নিই। খান, কি গরম লাগছে? কেমন লাগছে এবারে?
দারুণ।
তো গায়েস, খানের অবস্থা খুব খারাপ।
সো গাইজ, দেখতে পাচ্ছ খান টোটালি বলতে গেলে প্রায় 4 ঘন্টার মতো ভেতরে ছিল। খান এদিকে একটু ক্যামেরার সামনে। তো খান, কি মনে হচ্ছিল ভেতরের অবস্থা কেমন?
একবারে মানে খুব ক্রিটিক্যাল একদম 36 মনে হচ্ছে পুরো ডিগ্রিটা ঢুকে গেছে।
চলো এবারে জল খাও একটু, ধুইলাও।
মুখে নিলাম।
এখন ভালো লাগছে তো?
হ্যাঁ, এখন ভালো লাগছে।
ভেতরে এখনো সিধু আছে, ও 5000-এর জন্য খেলছে।
আমি খুব চেষ্টা করেছিলাম কিন্তু পারলাম না, মানে আমি ভেবেছিলাম আর 4 ঘন্টা রয়ে গেছিলাম, কিন্তু খুব গরম, ইসিলিয়ে আর থাকতে পারলাম, এত গরম।
তো তুমি তো
গুড সিধু এখনও আছে, তো এখন দেখি মরে না বাঁচে, সেটা আশায় আছি। আমাকে এখন খুব টায়ার্ড লাগছে, জল খাবো।
বহুত আর কিছু বলতেই পারছি না গাইস। তো লাস্ট পর্যন্ত জিতেছি আমি, অনেক কষ্ট করে বানাচ্ছি। তো ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার একদম সাবস্ক্রাইব করে দাও গাইস। টাটা।
সো গাইস এখন টাইম হচ্ছে 4:30, প্রায় 4.5 ঘন্টা ভেতরে সিধু আছে। আমি দেখে নি সিধু কেমন, কোনো অসুবিধা? সো গাইস সিধু বলছে আর পারবো না, 5000 টাকা বাকি আছে এখনো। তো সিধু হয়েছে ফার্স্ট। সো গাইস সিধুর জন্য আছে গিফট, তো সিধুর জন্য গেট খুলে দিই। সিধুকে এখানে জল দিই, প্রচুর আগে সব গরম আছে, আমরা বুঝতে পারছি ভেতরটা কতটা গরম। তো সিধুর মুখে একটু জেনে নিই, সিধু কেমন ভেতরটা, কেমন গরম কেমন?
প্রচুর গরম ছিল।
দেখতে পাচ্ছি এদিকে এদিকে অডিয়েন্স সবাই দেখছে সবকিছু।
হাই গাইস, আর পাচ্ছি না গাইস, অনেক সহ্য করেছি।
পুরো 4.5 ঘন্টা গাড়ির ভেতরে থাকা এটা কম ব্যাপার নয়। তাহলেও আমি বলবো সিধু আজকের উইনার, তার জন্য তো গিফট অবশ্যই আছে। সিধুর gift.
Thank you guys, সবাই লাইক কমেন্ট শেয়ার করুন, আর কিছু এখন বলা যাচ্ছে না গাইস।
যাই হোক, সিধু 5000 টাকা পেলো না, বাট ও ফার্স্ট হয়েছে, ফার্স্টের যে পুরস্কার সেটা দিয়ে দেওয়া হয়েছে। তো ভেতরে গরম কেমন অবস্থা ছিল, কি মনে হচ্ছিল?
প্রচুর গরম, প্রচুর, সহ্য করার মতন থাকেইনি, তো সহ্য করাটা খুবই কঠিন ছিল। তাও 5000-এর জন্য করেছিলাম, কিন্তু তাও পারলাম নি, তাও একটা পেয়েছি যাই হোক কিছু। তো কেউ গাইস চেষ্টা করবেন না, এটা বহুত কঠিন, বহুত।
পাক্কা 4.5 ঘন্টা আমি গাড়ির বাইরে আছি, তাতে আমার অবস্থা খারাপ হয়ে গেছে। তো এরা তো গাড়ির ভেতরে ছিল। এবং গাইজ আপনাদের যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। চলুন আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে।